Hello America অনুষ্ঠানে আমাদের ওয়াশিংটন স্টুডিও থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাবরিনা চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। সপ্তাহ ঘুরে আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আমাদের চারপাশের বিভিন্ন খবরাখবর নিয়ে। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক কিভাবে সাজিয়েছি আমাদের আজকের আয়োজন। আজ রয়েছে একটি দাতব্য প্রতিষ্ঠান স্মাইল ট্রেইনের একজন কর্মকর্তার সাক্ষাৎকার। তাছাড়াও রয়েছে কিশোরদের জন্য আর্থিক সচেতনতা বিষয়ক একটি কর্মসূচির কথা। স্মাইল ট্রেন ইন্টারন্যাশনাল এক দাতব্য প্রতিষ্ঠান। বিশ্বব্যাপী অগণিত মানুষের মুখে হাসি ফোটাতে নিবেদিত এই সংস্থা। স্মাইল ট্রেন বাংলাদেশের কান্ট্রি ডাইরেক্টর মুস্তাফিজুর রহমান এসেছিলেন আমাদের স্টুডিওতে। বাংলাদেশে এই সংস্থার কার্যক্রম নিয়ে তার সঙ্গে কথা বলেছেন তাহিরা কিবরিয়া।
সুপ্রিয় দর্শক, আমাদের আজকের অতিথি স্মাইল ট্রেন ইউএসএ বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজুর রহমান, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
স্মাইল ট্রেন একটি আন্তর্জাতিক দাতব্য প্রতিষ্ঠান এবং স্মাইল ট্রেনের অনেকগুলো শাখা বাংলাদেশে রয়েছে। তো আপনারা এ পর্যন্ত দু হাজার তিন সাল থেকে এ পর্যন্ত সাঁইত্রিশ হাজার শিশুর মুখে হাসি ফুটিয়ে তুলেছেন এবং পরিসংখ্যানে আমরা দেখতে পাই যে পাঁচশো শিশুর একটি শিশু জন্মগ্রহণ করছে ঠোঁট কাটা তালু কাটা নিয়ে। এই যে বিশাল কাজ আপনারা করছেন, এই কাজের সহযোগিতা এবং সাহায্য কিভাবে পাচ্ছেন?
স্মাইল ট্রেন দুই হাজার তিন থেকে বাংলাদেশে কাজ শুরু করে। প্রাথমিক অবস্থায় অনেক অবস্টাকল আমাদের ছিল, বাধা ছিল, যে বাধাগুলি আমরা আস্তে আস্তে অতিক্রম করে এখন স্মাইল ট্রেনের কর্মকাণ্ড আমরা সারা বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে নিয়ে গেছি। কারণ হলো বাংলাদেশে এখনও পরিসংখ্যান অনুযায়ী বা প্রতি বছর ছয় হাজার শিশু এই ঠোঁট এবং তালুকাটা নিয়ে জন্মগ্রহণ করে। আর আমাদের এখনও ব্যাকলগ যারা এখনও এই চিকিৎসা সেবার আওতায় আসে নাই সেরকম প্রায় দু লক্ষ রোগী আছে।
আপনি যেমনটি বলছিলেন যে এখনও প্রায় দুই লক্ষ মানুষ ঠোঁট কাটা তালুকাটা অবস্থায় রয়েছে। এদের সার্জারির জন্য বা এদের পরবর্তী পর্যায়ে নিয়ে আসার জন্য আপনারা কি পদক্ষেপ গ্রহণ করেছেন?
দুই লক্ষ রোগীকে সেবা দেওয়ার জন্য আমরা এই সার্ভিসটিকে সারা বাংলাদেশে আমরা আমাদের ত্রিশটি হসপিটালের নেটওয়ার্কের আওতায় নিয়ে এসেছি।
প্রতিটি হসপিটাল আন্ডারে আমরা একটা জোন হিসাবে দু তিনটা ডিস্ট্রিক্ট ভাগ করে দিয়ে, যাতে আমরা পুরো বাংলাদেশটাকে তিরিশটা হসপিটালের আঠারোটা জোনের মাধ্যমে আমরা এই সার্ভিসটা এখন প্রদান করছি। এবং প্রতি বছর গড়ে প্রায় পাঁচ হাজার সার্জারি আমরা করি। অপারেশন করার একটা টাইম লাইন আছে। ঠোঁট হলে আমরা প্রতি তিন মাস বয়স হলে আমরা প্রথম ঠোঁট অপারেশন করি, নয় মাস বাচ্চার বয়স হলে আমরা তখন তালু অপারেশন করি। কারণ নয় মাসে একটা বাচ্চা মা বাবা কথা বলা শুরু করে আর কি। যদি নয় মাস, দশ মাস বা বারো মাসের মধ্যে বাচ্চাটি তালু অপারেশন না হয়, তাহলে এই বাচ্চাটি অস কথা স্পষ্টভাবে বলতে পারে না।
একটি শিশু যখন কাটা ঠোঁট এবং ফাটা তালু নিয়ে জন্মগ্রহণ করে, এই ফাটা তালুর কারণে আর কি কি সমস্যা দেখা দিতে পারে?
বাচ্চাটি যখন ঠোঁট কাটা বা তালু কাটা নিয়ে জন্মগ্রহণ করে, তখন করার পরে তাকে খাওয়ানো একটা বড় সমস্যা, কারণ সেই বাচ্চাটি বুকের দুধ টানতে পারে না, তারপর নাক দিয়ে বেরিয়ে আসে, তারপর এই বাচ্চাটি ঘন ঘন নিউমোনিয়া হয়। এই নিউমোনিয়া যদি আবার এটাকে সেপ্টিসিমিয়া টার্ন করলে সে বাচ্চাটিকে সার্ভাইভ করাও ডিফিকাল্ট হয়ে যায়। তা সুতরাং আমরা এই জন্য বাংলায় একটা ফিডিং বুকলেটও বানিয়েছি, এবং যেটা আমরা সমস্ত পেশেন্টদেরকে আমরা চেষ্টা করি পৌঁছে দেওয়ার জন্য। যা
মোস্তাফিজুর রহমান, আপনি তো নিউ ইয়র্কে এসেছেন স্মাইল ট্রেনের বার্ষিক বৈঠকে, সেখানে আপনি Smile Beyond the Sky, a cleft child story এই প্রামাণ্য চিত্রটি দেখিয়েছেন, সে সম্পর্কে কিছু বলবেন কি?
বিয়ন্ড the sky documentary ফিল্মটা দেখে সবাই এটাকে মানে এত প্রশংসা করেছে যেটা ভাষায় প্রকাশ করা যায় না। কারণ ইমন যে বাচ্চাটি, যার বয়স আট বছরে সে তার ঠোঁটের অপারেশন হয়েছে, বাচ্চাটি মেধাবী ছিল, স্কুলে যেত বা ক্লাসে থার্ড হতো, কিন্তু তার বন্ধুরা তাকে মানে ঠোঁটকাটা ইমন বলে টিচ করতো, খেল খেলার সাথীরা মানে তার যে বন্ধুরা ছিল তারা তাকে খেলতে নিত না। এই বিভিন্ন কারণে সে তখন স্কুলে যাওয়া বন্ধ করে দেয় আর কি। তার মা বাপ খুব প্রেশান হয়ে পড়ে যে বা কীভাবে এই বাচ্চাটিকে ভালো করা যায়। তখন ব্র্যাকের কর্মী তাকে আশ্বস্ত করে এবং ব্র্যাক সেন্টারে নিয়ে যাওয়া হয়। তারপর আমাদের কেয়ার হসপিটালের যিনি আমাদের প্লাস্টিক সার্জন আছে ডক্টর বিজয় কৃষ্ণ দাস, উনি ওনাকে ওকে দেখে, দেখার পরে ওকে আশ্বস্ত করে পরিবারকে যে আমরা এটি বিনা পয়সা অপারেশন করে দেব। এবং এখন সে সম্পূর্ণ একেবারে সুস্থ বাচ্চা, স্কুলে নিয়মিত যাচ্ছে এবং সেই তার আগের সেই লিডারশিপ ফিরে পেয়েছে, বন্ধুদের সাথে খেলা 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 করতেছে, তার যে সেই হাসি, এটা আসলেই মানে বিয়ন্ড the sky.
আপনাদের সংস্থা ক্লেফট ফ্রি বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি দিয়েছে, এই যে চমৎকার এক প্রতিশ্রুতি আপনারা দিয়েছেন, এই প্রতিশ্রুতি কার্যকর করার জন্য আপনারা কি ধরনের পদক্ষেপ নিয়েছেন?
লোকাল ডক্টর, hospital এবং এবং নার্সদের দক্ষতা বৃদ্ধি করাই হলো আমাদের একটি কাজ। তাহলে বাংলাদেশকে ক্লেফট মুক্ত করতে গেলে এক স্মাইল ট্রেন একার পক্ষেই সম্ভব না সেটা। এখানে অবশ্যই আমি মনে করি সরকারের যে স্বাস্থ্য বিভাগ আছে তাদেরও এখানে পরিকল্পনায় অংশগ্রহণ করা দরকার, তাদেরও অংশীদারত্ব হওয়া দরকার। কারণ আমরা এবছর ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান কর্মপরিকল্পনা তৈরি করেছি, যেখানে আমাদের মূল লক্ষ্য হলো একটি ক্লেফট বাচ্চাকে কম্প্রিহেন্সিভ ক্লেফট সার্ভিস দেওয়া। একটা বাচ্চার ঠোঁট অপারেশন করা হলে তার স্পিচ প্রবলেম থাকে, স্পিচ থেরাপি দেওয়া, অর্থোডন্টিক সাপোর্ট দেওয়া, এই কর্মকাণ্ডগুলো আমরা সংযুক্ত করেছি যাতে আমরা একটি বাচ্চাকে কম্প্রিহেন্সিভ ক্লেফট কেয়ারের মাধ্যমে সম্পূর্ণভাবে সুস্থ স্বাভাবিক একটি বাচ্চায় পরিণত করতে পারি এবং তার উন্নততর জীবন আমরা গড়তে পারি, তার মুখে যেন আমরা একটা নতুন হাসি ফুটাতে পারি।
মোস্তাফিজুর রহমান, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন এবং একটি মহৎ কাজের সঙ্গে আপনি জড়িত। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও আপা ধন্যবাদ, ভয়েস অফ আমেরিকাকেও ধন্যবাদ এই সুযোগ করে দেওয়ার জন্য।
আমরা জানি জীবন চলার পথে হিসেব নিকেশ করে চলা বেশ গুরুত্বপূর্ণ এবং সে অভ্যেস যেন ছোটবেলা থেকেই গড়ে উঠতে পারে সে কারণেই কিশোর কিশোরীদের শেখানো হচ্ছে অর্থের যথাযথ ব্যবহার। এরকম একটি প্রশিক্ষণ কর্মসূচির কথা রয়েছে ভয়েস অফ আমেরিকার এই প্রতিবেদনটিতে।
তিনটি স্কুলের নিয়মিত দিনের মতো না হলেও মাধ্যমিক স্কুলের শিক্ষার্থীরা সারা জীবন কাজে লাগবে এমন কিছু শিখতে জে এ ফাইন্যান্স পার্কে যাচ্ছে। আর এখানকার সুযোগ সুবিধাগুলো শপিং মলের মতো সাজানো। জুনিয়র অ্যাচিভমেন্ট অফ গ্রেটার ওয়াশিংটনের এড গ্রেনার বললেন,
যখন শিক্ষার্থীরা এখানে আসে তখন আমরা মজার পরিবেশ গড়ে তুলি।
দোকানগুলোতে যাওয়ার আগে শিক্ষার্থীরা বড়দের সম্পর্কে জানে, কারণ এই দিনটিতে তারা বড়দের মতোই আচরণ করবে।
আমরা তাদেরকে জীবনের এমন একটি অবস্থা দেই যেখানে তারা বিয়াল্লিশ বছর বয়সী একজন বিবাহিত মানুষ এবং তিনটি বাচ্চা রয়েছে। তাদেরকে বেশি অর্থ উপার্জন করতে হবে এবং এই দিনটির মধ্যে মাসের বাজেট তৈরি করতে হবে।
এখানে আমি সেজেছি স্বামী ছাড়া দুই সন্তানের মা এবং আমার বয়স চৌত্রিশ বছর।
পরিবারের জন্য প্রয়োজনীয় সবকিছু অন্তর্ভুক্ত করে একটি বাজেট তৈরির জন্য সব শিক্ষার্থীকে একটি করে ট্যাবলেট দেয়া হয়।
স্বাস্থ্যসেবা ও বিমার মতো বিষয়গুলোতে আমাদের অর্থ খরচ করতে হয়। আমার ধারণা ছিল এটা খুব কঠিন হতে পারে, কিন্তু আমি আমার মাকে কখনো জিজ্ঞাসা করিনি এই অর্থ খরচের সময় আমার মা কি করতেন।
চোদ্দ ঘন্টার আর্থিক সাক্ষরতার ক্লাস শেষে শিক্ষার্থীরা বাজেট, ব্যাংক, ক্রেডিট এবং করের মতো বিষয়গুলো হাতে কলমে অভিজ্ঞতা অর্জন করে। এড গ্রেনার বললেন,
আমেরিকাতে আমাদের পঁয়তাল্লিশ লাখ শিক্ষার্থী রয়েছে আর সারা বিশ্বে আর্থিক সাক্ষরতা অর্জনকারী আমাদের এক কোটি শিক্ষার্থী রয়েছে।
আর্থিক প্রতিষ্ঠান ক্যাপিটাল ওয়ানের সঙ্গে অংশীদারিত্বে এই কর্মসূচি পরিচালিত হয়।
We also truly believe that financial literacy is along is in the same areas as reading, writing, and arithmetic as being one of those core educational components.
আমরা সত্যিই বিশ্বাস করি পড়তে ও লিখতে জানার মতোই একটি বিষয় হচ্ছে আর্থিক সাক্ষরতা এবং অঙ্ক হচ্ছে মূল শিক্ষার অন্যতম উপাদান, যা ভবিষ্যতে সফল হওয়ার জন্য শিক্ষার্থীদের প্রয়োজন।
অষ্টম শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ আব্বাস, তার বক্তব্য ছিল,
বিল এবং চেক বইয়ের ব্যবস্থাপনা যতটা কঠিন মনে হয়েছিল তার চেয়েও কঠিন।
মোহাম্মদ বলছিল কয়েক মাসের মধ্যে গ্রীষ্মকালীন চাকরি শুরু করার আগে ওই বিষয়গুলো শিখতে পেরে সে খুশি।
এটা আমাকে অর্থ অপচয় না করতে শিখিয়েছে। এর কারণ নতুন কিছু মানে এই নয় যে তা আরও ভালো।
আয়ের চেয়ে ব্যয় কম সবসময় ভালো। শিক্ষার্থীরা এই শিক্ষাই সারা জীবন মনে রাখবে এমনটা আশা করছেন কর্মসূচির আয়োজকরা। Rokeya Haider, Voice of America, Washington.
এই ছিল আমাদের আজকের Hello America. আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে তা আমাদের জানাতে পারেন। আর এ প্রতিবেদনগুলো আরও বিস্তারিত দেখার জন্য আপনারা আসতে পারেন আমাদের ফেসবুক ফ্যান পেজে। তাছাড়া ইউটিউবের VOA বাংলা চ্যানেলেও আমরা নিয়মিত আমাদের অনুষ্ঠান আপলোড করে থাকি। আগামী সপ্তাহে আবারও দেখা হবে একই সময় একই চ্যানেলে। আজ এখানে বিদায় নিচ্ছি। আমি Sabrina Chowdhury, Voice of America.